মানুষ যখন নফল ইবাদত করা শুরু করে দিবে, ফরজ ইবাদত করার সাথে সাথে নফল ইবাদত করবে, নফল ইবাদত করার মাধ্যমে ওই বান্দা আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাবে। তখন বান্দা যখন কান দিয়ে কোনো কিছু শুনবে, তখন বান্দা তার নিজ কান দিয়ে নয়, কেমন যেন রবের কুদরতি কান দিয়ে সে শুনতেছে। লিসানু লিসানুল্লাহ, তখন বান্দার জবান তখন আল্লাহ পাকের কুদরতি জবান হয়ে যাবে। আইনুহু আইনুল্লাহ, তার চোখ তখন আল্লাহ পাকের কুদরতি চোখ হয়ে যাবে। ইয়াদুহু ইয়াদুল্লাহ, সে তার হাত দিয়ে যা ধরবে সেটা তার হাত হবে না, কেমন যেন আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে ধরল। রিজালুহু রিজালুল্লাহ, তার পা যেন কেমন যেন হাঁটতেছে, সেটা রবের কুদরতি পায়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ। এই জন্য খেয়াল করতে হবে, নফল ইবাদত এমন একটা ইবাদত যেটা বান্দাকে রবের প্রিয় করে দেয়, রবের কাছাকাছি এনে দেয়, সব কিছু রবের হয়ে যায়। শুধু তাই না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বান্দার হিসাব নেবে নামাজের, বান্দা নামাজ হিসাব নিতে গিয়ে যখন দেখবে বান্দার মাঝে মাঝে বান্দা ফরজ নামাজের ঘাটতি রয়েছে, ওই কিয়ামতের ময়দানে ওই ফরজের ঘাটতিগুলো আল্লাহ পাক সেদিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখো, আমার এই বান্দার কোন নফল ইবাদত আছে কিনা দেখো, নফল নামাজ আছে কিনা দেখো। তখন আল্লাহ পাক ওই বান্দার ওই নফল ইবাদতকে ফরজের ঘাটতি পূর্ণ করে দিবে।